হ্যালো ফ্রেন্ডস, Sanaka কিচেনে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি, চিকেনই রেসিপি, নতুন রকমভাবে করব। চিকেনটা ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একেবারেই চাপিয়ে দিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম একসাথেই আমি চাপিয়ে দিয়েছি তেলের উপর। তেলটা গরম হয়ে গেছে, এটা হালকা নেড়ে চেড়ে ভেজে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি ওই পেঁয়াজ টমেটোর সাথে ভেজে নেব। চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। আজকে একটা অন্যরকম স্বাদে আমি চিকেন রেসিপিটা করব। সবাই তো সব রকমভাবে করেছে, আমি এটা একটু অন্যরকমভাবে করলাম। আর এইভাবে ভেজে নিতে হবে, ভালোই লাগবে তরকারিটা, খুব সুন্দর লাগবে। চিকেনটা একেবারেই চাপিয়ে দিয়েছি। আমার চিকেনটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। আমি চিকেনটা সব থেকে একটু সরিয়ে সরিয়ে মাঝখানে তেলটা বার করে আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেব। আদা রসুন পেস্টটা দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্টটা একটু নেড়ে চেড়ে তার উপর একে একে হলুদ আর লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নিতে অনেকক্ষণ ধরেই কষতে হবে, কষাটাই মেন। চিকেন যে কোনোভাবে চিকেনটা রান্না করলে চিকেনটা কষানোটাই মেন। এইভাবে কষাটা কত সুন্দর হয়েছে দেখুন, খুব সুন্দর কষাটা হয়েছে, যেন মনে হচ্ছে কষাটাই তুলে খেয়ে নিই। কিন্তু আপনারা চাইলেও আলু দিতে পারেন, নাও দিতে পারেন। আমি আলু একটু দিয়েছি, আলু ভালো লাগে। দেখুন কত সুন্দর কষাটা হয়েছে, অনেকক্ষণ ধরে কষে কষে এইভাবে নিয়ে আসতে হবে। এবার আপনার আপনার পরিমাণ মতো জল দিয়ে দেবেন। আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তো অন্যরকমভাবে রান্নাটা করলাম, আপনারা কেমন হয়েছে বলবেন। ও ভালো কথা, একটা বলতে ভুলে গেছি, তেলে আমি একটু গোটা গরম মশলা দিয়েছিলাম। আমার জল ফুটে উঠেছে, তরকারি হয়ে এসছে। যে যেমন যেভাবে ঝোল, মানে একটু ঝোল ঝোল রাখবেন সে সেই রকমই জল দেবেন। আমার তরকারি রেডি। আমি হালকা হালকা ঝোল রেখেছি, একটু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।